সবচেয়ে বড় লিমোজিন কোম্পানিটা আমার, পিককুইক গ্রুপ, পিককুইক লিমোজিন। সেখানে নয়শো ড্রাইভারের উপরে কর্মরত আছে আলহামদুলিল্লাহ। ছত্রিশ বছর যাবৎ কাতারে আছি, এক হাজার রিয়াল বেতনে দশ বছর কাজ করছি। এখন আমার চোদ্দটা কোম্পানি, সেখানে বারোশো বাংলাদেশি কর্মরত আছে। দোহার সবচেয়ে বড় লিমোজিন কোম্পানিটা আমার, পিককুইক গ্রুপ, পিককুইক লিমোজিন। সেখানে নয়শো ড্রাইভারের উপরে কর্মরত আছে আলহামদুলিল্লাহ। আমি প্রবাসীদেরকে নিয়ে দুই চারটা কথা বলবো। প্রবাসীদেরকে এয়ারপোর্টে আরেকটু সুযোগ সুবিধা করে দেওয়া, যেভাবে নাকি আমরা পরিবার নিয়ে যারা যাই তাদের জন্য আলাদা একটা লাইন যাতে থাকে এবং হয়রানি বন্ধ করা। প্রায়ই আমরা খবরে দেখি ব্যাগগুলো কাটা হয় এবং প্রবাসীদের গায়ে হাত পর্যন্ত তোলা হয়। এই জিনিসগুলো থেকে যাতে স্যার আমাদের প্রবাসীরা আরেকটু রিল্যাক্স হতে পারে।
মনে খুশিতে দেশে প্রবেশ করলেন, এই খুশিটা যেন অনুভব করতে পারেন। তো সেই জন্য আমরা বলছি যে তাদেরকে ভিআইপি গেস্ট হিসেবে তো ট্রিট করবা। এরা সবাই আমাদের ভিআইপি, তারা আসছেন, তাদের সমাদর করা, তাদের জায়গা দেওয়া, লাউঞ্জ।
বিশেষ করে বাংলাদেশি গার্মেন্টস পণ্যের এখানে যথেষ্ট আলহামদুলিল্লাহ চাহিদা আছে। আমাদের পার্শ্ববর্তী দেশগুলো থেকে কার্গোতে মাল আনার ব্যাপারে প্রাইসটা অত্যন্ত কম।
যেহেতু আমাদের বহু মাল আসবে।